আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বরিশালের হিজলা থেকে হিজলা থেকে আমাদের এখানে পেশেন্ট আসছে হচ্ছে পিয়ারা বেগম, বয়স হচ্ছে ছেষট্টি। তো ওনার হচ্ছে ইস্টমিক ইস্টমিক স্ট্রোক। যাই হোক, এখন বিষয় হচ্ছে গত সপ্তাহে কয়েকদিন আগে, মনে হয় যে পনেরো দিন আগে, ঈদের আগে, কোরবানির ঈদের আগে একজন পেশেন্ট আসছিল, ওনার নাম ছিল আব্দুল আলিম। ওনাকে পাঠাইছিল নুরু মাঝি, আপনাদেরকে বলছিলাম ভিডিওতে। তো সেই রুগী আলহামদুলিল্লাহ পুরোটাই সুস্থ। তারা আজকে আবার এই রুগী পাঠাইছে। তো রুগী একজন আম্মু, তাকে আসলে দেখানোটা আমি ভালো মনে করতেছি না, পর্দার খাতিরে তাকে দেখাইলাম না। তার বয়স হচ্ছে ছেষট্টি বছর। এই মুরব্বী হচ্ছে তার হাজব্যান্ড, আর এই হচ্ছে তার মা। তো আমি আসলে অভিভূত হয়েছি যে মা আসলে কি জিনিস সেটা সন্তানের মুখ দেখে বুঝতে পেরেছি। এবং ওনার যে ওয়াইফ, তিনি হচ্ছেন অমায়িক, মানে আমার চোখে পানি চলে আসছে যে মা বলে যে ডাক দেয় ডাক্তারের চেম্বারে বসেও, ব্যাগ ক্যামেরা দিতেন। এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে যে আশা করি যে ওনার ওয়াইফের ব্যবহারের কারণে ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যাতে এই রুগীটাও ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়, আল্লাহ ভরসা। ভাই কান্না করবেন না, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, আল্লাহ ভরসা। হ্যাঁ, দোয়া রাখি আল্লাহ আপনাদের পুরো ফ্যামিলিকে সুস্থ রাখুক। আপনাদের কিছু বলার আছে বাবা?
জি না।
আপনারা আসছেন কার কাছ থেকে শুনে একটু বলেন।
ওই
আপনাদের বাড়ি কোথায়?
ইয়া সরকিল্লা, হিজলা থানা।
হিজলা থানা, চরকিল্লা।
জি।
আচ্ছা, আপনাদেরকে যে পাঠাইছে ওনার নাম কি?
ওনার নাম আব্দুল আলিম চৌকিদার।
আব্দুল আলিম। আচ্ছা আচ্ছা, আব্দুল আলিম চৌকিদার না?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের এলাকার ওই যে নুরু মাঝি আছে, ওনার ওয়াইফ ভালো হওয়ার পরে যাক আল্লাহ আপনাদেরকে সুস্থ করে। ভাই কান্না করবেন না, দোয়া করবেন আমার জন্য, আর হচ্ছে সবার জন্য দোয়া করি আমরা সবাই, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার সুস্থ করেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।